সিলেট জেলার গোয়াইনঘাট উপজেলায় অবস্থিত ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা জাফলং বাংলাদেশের জনপ্রিয় একটি দর্শনীয় স্থান। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পাহাড় ও চা বাগান নিয়ে জাফলং সিলেটের অন্যান্য দর্শনীয় স্থান থেকেও বিশেষ গুরুত্ব পেয়েছে। ভ্রমণ গাইডের আজকের পর্বে জানব জাফলং কি দেখবেন, যাওয়ার উপায়, কোথায় থাকবেন, কোথায় খাবেন, খরচের তথ্য ও tour প্ল্যান সহ একটি পরিপূর্ণ ভ্রমণ নির্দেশনা। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে জাফলং সম্পর্কে প্রায় সবকিছুই আপনার জানা হয়ে যাবে। বর্তমানে করোনা পরিস্থিতি বিবেচনায় যেখানেই বেড়াতে যান না কেন স্বাস্থ্যবিধিগুলো নিয়ম মেনে অনুসরণ করার অনুরোধ রইল। জৈন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত প্রকৃতিকন্যা জাফলং এক অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। বর্ষাকাল জাফলং ভ্রমণের উপযুক্ত সময় হলেও শীতকালের জাফলং কম আকর্ষণীয় নয়। ভিন্ন ভিন্ন ঋতুর বৈচিত্র্যময় মাধুর্যে জাফলং সারা বছরই ভ্রমণের জন্য আকর্ষণীয় একটি স্থান। সীমান্তের ওপারে সারি সারি পাহাড়, দূরের ডাউকি শহর, বর্ষায় প্রবাহমান জলপ্রপাত, পিয়াইন নদীতে পাথরের সন্ধানে শত শত নৌকার আনাগোনা, শীতে স্বচ্ছ নীলাভ জল, সবকিছুই মুগ্ধ করার মতো। জাফলং জিরো পয়েন্টের কাছেই আছে মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী, খাসিয়া রাজবাড়ি ও সমতলের চা বাগান। এই সবকিছুই একদিনে ঘুরে দেখা যায় খুব সহজেই। জাফলং যাবার পথের পাশেই আছে শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার, আগুন পাহাড়, লালাখাল, শাপলার রাজ্য ডিবির হাওর, শ্রীপুর চা বাগান ও তামাবিল জিরো পয়েন্ট। চাইলে জাফলং দেখার পাশাপাশি এই জায়গাগুলোও ঘুরে দেখতে পারবেন। জাফলং tour প্ল্যান ও কম খরচে ভ্রমণের উপায় নিয়ে বিস্তারিত থাকবে এই ভিডিওর শেষ অংশে। জাফলং যেতে হলে প্রথমে সিলেট আসতে হবে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব প্রায় দুইশো চল্লিশ কিলোমিটার। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা উপায়ে সিলেট পৌঁছাতে পারবেন। বাসে করে সিলেট পৌঁছাতে সময় লাগে ছয় থেকে আট ঘন্টা। ঢাকার ফকিরাপুল, গাবতলী, সায়দাবাদ এবং মহাখালী বাস টার্মিনাল থেকে সিলেটগামী বাসগুলো ছেড়ে যায়। Green line, Saudia, Unique, S Alam, Shyamoli, Ena ও লন্ডন এক্সপ্রেস সহ বিভিন্ন পরিবহনের বাস ঢাকা সিলেট রুটে চলাচল করে। এসি বাসের ভাড়া এক হাজার টাকা থেকে বারোশো টাকার মধ্যে এবং নন এসি বাসের ভাড়া চারশত সত্তর টাকা থেকে ছয়শত টাকার মধ্যে। ঢাকা থেকে ট্রেনে সিলেট যেতে চাইলে কমলাপুর কিংবা বিমানবন্দর রেলওয়ে স্টেশন হতে উপবন, জয়ন্তিকা, পারাবত অথবা কালনী এক্সপ্রেস ট্রেনকে বেছে নিতে পারেন। শ্রেণীভেদে ট্রেনের টিকিটের মূল্য দুইশত পঁয়ষট্টি টাকা থেকে সাতশত পঞ্চাশ টাকা পর্যন্ত। ট্রেনে সিলেট যেতে সময় লাগে প্রায় সাত থেকে আট ঘন্টা।
আর ঢাকা থেকে সবচেয়ে দ্রুত সময় সিলেট যেতে আকাশপথকে বেছে নিতে পারেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, নোভো এয়ার এবং ইউএস বাংলা এয়ারের বিমানে সিলেট যেতে ক্লাস অনুযায়ী টিকিট মূল্য দুই হাজার সাতশত টাকা থেকে দশ হাজার টাকার মধ্যে হয়ে থাকে। সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। সিলেট থেকে সরাসরি জাফলং যেতে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাসে জাফলং যেতে পারবেন। জাফলংগামী বাস ছাড়ে কদমতলী থেকে। লোকাল বাস ভাড়া জনপ্রতি সত্তর টাকা এবং গেটলক বিরতিহীন বাস ভাড়া জনপ্রতি একশো টাকা। আপনার সুবিধা মতো চাইলে সুবহানী ঘাট থেকেও বাসে উঠতে পারবেন। বাস ছাড়াও লোকাল লেগুনাতে করে জাফলং যেতে পারবেন। রিজার্ভ গাড়িতে জাফলং যেতে চাইলে সিএনজি, লেগুনা বা মাইক্রোবাস পাবেন বন্দরবাজার শিশু পার্কের সামনে থেকে। তবে সিলেটের প্রায় সব জায়গা থেকেই গাড়ি রিজার্ভ করতে পারবেন। সিএনজিতে সর্বোচ্চ পাঁচজন, লেগুনাতে দশ জন এবং মাইক্রোবাসের আসন অনুযায়ী বসে যেতে পারবেন। জাফলং যাওয়া আসা সহ সারাদিনের জন্য সিএনজি ভাড়া লাগবে এক হাজার দুইশত টাকা থেকে এক হাজার পাঁচশত টাকা, লেগুনা ভাড়া লাগবে দুই হাজার টাকা থেকে দুই হাজার পাঁচশত টাকা এবং মাইক্রোবাস রিজার্ভ নিলে ভাড়া লাগবে তিন হাজার টাকা থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত। কয়েকজন মিলে একসাথে ঘুরতে গেলে গাড়ি রিজার্ভ নেওয়াই ভালো হবে, তাহলে জাফলং যাওয়ার পথে অন্যান্য দর্শনীয় স্থানগুলোও সহজে দেখতে পারবেন। গাড়ি ঠিক করার আগে কি কি দেখতে চান তা জানিয়ে দরদাম করে নিন। পিকনিক কিংবা পরিবার নিয়ে বেড়াতে আসলে বাস বা প্রাইভেট কার নিয়ে সরাসরি জাফলং পর্যন্ত যেতে পারবেন। বর্তমানে জাফলং যাওয়ার রুট বেশ ভালো। মামার বাজার না গিয়ে গুচ্ছগ্রাম বিজিবি ক্যাম্প হয়ে জাফলং জিরো পয়েন্ট যাওয়ার রাস্তাটি অধিক জনপ্রিয়। স্বাস্থ্য সুরক্ষায় গাড়ি ঠিক করার পূর্বে জীবাণুমুক্ত করা হয়েছে কিনা তা জেনে নিন। রাতে থাকার প্রয়োজন হলে সিলেট শহরে ফিরে আসাই ভালো হবে। সিলেট থেকে অন্যান্য সকল ভ্রমণ স্থানে যাওয়াও বেশ সুবিধাজনক। সিলেটের বেশিরভাগ হোটেলগুলো শাহজালাল মাজারের আশপাশকে ঘিরে অবস্থিত। দরগা গেট হতে আম্বরখানা, তালতলা, লামাবাজার, কদমতলী পর্যন্ত বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। কম খরচে থাকতে চাইলে দরগা গেট এলাকায় পাঁচশত টাকা থেকে এক হাজার টাকায় অনেক মানের হোটেল পাবেন। ভালো সার্ভিসের হোটেলগুলোর মধ্যে আছে hotel Holy Gate, Holy Inn, La Vista hotel, Panchi Inn, hotel Metro International, Britannia hotel, Nirvana Inn ইত্যাদি। এসব হোটেলে থাকতে খরচ হবে দুই হাজার টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত। লাক্সারি হোটেল ও রিসোর্টের মধ্যে আছে Rose View hotel, Nazimgarh resort, hotel Nurjahan grand, grand palace সহ আরও কিছু হোটেল। এসব হোটেলে প্রতি রাতের জন্য খরচ হবে আট হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত। আর যদি জাফলং থাকতেই হয় তাহলে মামার বাজার এলাকায় জাফলং ইন হোটেল সহ আরও বেশ কিছু রেস্ট হাউস আছে। সরকারি রেস্ট হাউসে থাকতে পূর্ব অনুমতির প্রয়োজন হয়। এছাড়া জাফলংয়ের খুব কাছে সুন্দর ল্যান্ডস্কেপ ভিউ সহ জৈন্তিয়া হিল রিসোর্ট হতে পারে আপনার জন্য ভালো অপশন। সিলেট ও জাফলংয়ের সকল হোটেলের বুকিং নাম্বার এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
জাফলংয়ে অবস্থিত রেস্টুরেন্টের মধ্যে জাফলং ভিউ রেস্টুরেন্ট, সীমান্ত ভিউ রেস্টুরেন্ট এবং জাফলং পর্যটক রেস্টুরেন্ট উল্লেখযোগ্য। এছাড়া সিলেট শহরে খেতে চাইলে জিন্দাবাজার এলাকায় অবস্থিত পানসি, পাঁচ ভাই কিংবা পালকি রেস্টুরেন্টে সুলভ মূল্যে পছন্দ মতো দেশি খাবার খেতে পারবেন। এই রেস্টুরেন্টগুলো অনেক রকম ভর্তা, খিচুড়ি এবং মাংসের পদের জন্য সবার কাছেই সমাদৃত। সকালে নাস্তা করতে পারবেন পঞ্চাশ থেকে একশত টাকায়, আর দুপুর বা রাতের খাবার খেতে একশত পঞ্চাশ টাকা থেকে তিনশত টাকা পর্যন্ত খরচ হবে। সিলেট থেকে শুধু জাফলং যাওয়া আসা এবং জাফলং ঘুরে দেখতে প্রায় ছয় ঘন্টার মতো সময় লাগবে। তাই জাফলং সহ বাকি জায়গাগুলো ঘুরে দেখতে চাইলে অবশ্যই খুব সকালে রওনা দিতে হবে। সব জায়গাগুলো একদিনে ঘুরে দেখা সবার জন্য সম্ভব নাও হতে পারে। আবার লালাখাল ও শাপলার বিল শুধু শীতকালে বেড়ানোর জন্য উপযুক্ত। তাই সিজন এবং আপনার হাতে কেমন সময় আছে কিংবা আপনি কি কি ঘুরে দেখতে চান সেই অনুযায়ী নিজের মতো tour প্ল্যান সাজিয়ে নেওয়াই সবচেয়ে ভালো হবে। আর ডে ট্যুরে গেলে ফিরতি বাস বা ট্রেনের সময়টা অবশ্যই মাথায় রাখতে হবে। যদি ঢাকা বা অন্য জেলা থেকে সিলেট ভ্রমণে আসতে চান তবে এমনভাবে রওনা দিন যেন ভোরে সিলেট পৌঁছে আপনার পরিকল্পনা অনুযায়ী যাত্রা শুরু করে দিতে পারেন। জাফলং ভ্রমণে সবচেয়ে ভালো হয় সারাদিনের জন্য আপনার বাজেট ও চাহিদা অনুযায়ী সিএনজি, লেগুনা বা মাইক্রোবাস রিজার্ভ নেওয়া। এতে করে আপনার পছন্দ মতো জায়গাগুলো ঘুরে দেখা যেমন সহজ হবে, অন্যদিকে কিছুটা সময়ও সাশ্রয় হবে। সিলেট হতে জাফলং যাত্রা পথে প্রথমেই পড়বে শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজার। ভ্রমণের শুরুটা ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে হলে ভালোই হয়। আবার চাইলে ফিরে আসার পথে শাহপরান রহমতুল্লাহ আলাইহের মাজারও দেখে নিতে পারবেন। অক্টোবর হতে জানুয়ারি মাসের মধ্যে ঘুরতে গেলে জৈন্তাপুরে ডিবির হাওরের শাপলার রাজ্য ঘুরে দেখতে পারেন। জৈন্তাপুর বাজার পার হয়ে মেইন রোড থেকে মাত্র দশ মিনিটের পথ। এরপর হাজার হাজার লাল শাপলা আপনাকে স্বাগত জানাবে। আর শাপলা দেখতে হলে অবশ্যই আপনাকে সকাল সকাল যেতে হবে। তামাবিল বাজার পেরিয়ে রাস্তার পাশেই পাবেন শ্রীপুর চা বাগান। এক পাশে চা বাগান আর অন্য পাশে ভারতের সুউচ্চ পাহাড়ের রূপ মনকে প্রশান্ত করবে। শ্রীপুরে কিছু সময় ঘুরে দেখতে পারেন, জায়গাটা অবশ্যই ভালো লাগবে। শ্রীপুর থেকে আরও কিছুটা সামনে এগিয়ে গেলে হাতের ডানে পড়বে জৈন্তিয়া হিল রিসোর্ট ও রেস্টুরেন্ট। রিসোর্টের অতিথি ছাড়া চারপাশ ঘুরে দেখতে চাইলে অনুমতি নিতে হয়। সময় থাকলে রিসোর্ট এলাকাটি ঘুরে দেখতে পারেন। সেখান থেকে একটু সামনে এগিয়ে গেলেই তামাবিল জিরো পয়েন্ট। তামাবিল জিরো পয়েন্টে কিছু সময় কাটিয়ে আবার যাত্রা করুন জাফলংয়ের পথে।
তামাবিল থেকে পাঁচ কিলোমিটার পথ এগিয়ে গেলেই জাফলং। বিজিবি ক্যাম্পের সামনে থেকে পিয়াইন নদীর প্যানোরামিক ভিউ মনকে প্রফুল্ল করে দেবে। আর ডান পাশে দেখা মিলবে ভারতের ডাউকি শহরের। সিঁড়ি বেয়ে নিচে নেমে গেলেই জাফলং জিরো পয়েন্ট। সেখান থেকে ডাউকি ঝুলন্ত ব্রিজ দেখা যায়। জিরো পয়েন্টে আপনার ইচ্ছামতো সময় কাটিয়ে নিন, অথবা বাকি জায়গাগুলো ঘুরে দেখে ফেরার পথে নিশ্চিন্তে জলে গা ভেজাতে পারেন। জিরো পয়েন্ট থেকে মায়াবী ঝর্ণায় যেতে নৌকা দিয়ে নদী পার হয়ে দশ মিনিট পায়ে হেঁটে যেতে হবে। বর্ষা মৌসুমে নৌকা দিয়ে ঝর্ণার বেশ কাছে যাওয়া যায়। জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই ঝর্ণায় অনেক পানি থাকে, তবে শীত আসার সাথে সাথে ঝর্ণার পানি কমতে শুরু করে। তাই এই ঝর্ণা দেখতে যাওয়ার সবচেয়ে ভালো সময় বর্ষাকাল ও তার পরবর্তী কয়েক মাস। নৌকায় নদী পার হতে শীতকালে জনপ্রতি দশ থেকে বিশ টাকা লাগবে, আর বর্ষায় নৌকায় করে ঝর্ণার কাছে যেতে জনপ্রতি ত্রিশ থেকে পঞ্চাশ টাকা খরচ হবে। মায়াবী ঝর্ণার বিপরীত পাশে আছে খাসিয়াপল্লী চা বাগান এবং খাসিয়া রাজবাড়ি। খাসিয়াপল্লী ঘাট থেকে ইজি বাইকে জনপ্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়ায় সবগুলো জায়গা ঘুরে দেখতে পারবেন। প্রয়োজন হলে ইজি বাইক রিজার্ভ করেও নিতে পারবেন। যাত্রাপথের দুপাশে পানসুপারির বাগান, খাসিয়াদের ঘরবাড়ি, তাদের জীবনযাত্রা এবং খাসিয়া রাজবাড়ির দেখা মিলবে। সবশেষে সংগ্রামপুঞ্জি চা বাগান। সমতলের এই চা বাগানটি বেশ দৃষ্টিনন্দন। চা বাগানে কিছু সময় কাটিয়ে ফিরে আসুন আগের পথে। জাফলং জিরো পয়েন্টের কাছে মালামাল রাখার লকার এবং গোসল করে ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা আছে। লকার ভাড়া লাগবে পঞ্চাশ থেকে একশো টাকা, আর ড্রেস চেঞ্জ করতে খরচ হবে দশ থেকে বিশ টাকা। জাফলং জিরো পয়েন্টে ইচ্ছে মতো সময় কাটিয়ে সিঁড়ি বেয়ে বিজিবি ক্যাম্পের কাছে চলে আসুন। বাজারের কোনো হোটেল থেকে দুপুরের খাবার খেতে পারবেন একশত টাকা থেকে দুইশত টাকার প্যাকেজে। সুন্দর ভিউ ও ভালো মানের খাবারের জন্য জাফলং ভিউ হোটেলকে বেছে নিতে পারেন। কেনাকাটার প্রয়োজন হলে পাশের মার্কেট থেকে তা সেরে নিতে পারবেন। কেনাকাটার সময় অবশ্যই আসল নকল যাচাই করে নেবেন, আর দরদাম করতে মোটেও লজ্জা পাবেন না। বিকেলবেলায় ফিরতি পথে হাতে সময় থাকলে সিলেট ও জাফলংয়ের মাঝামাঝি জায়গায় অবস্থিত লালাখাল দেখে যেতে পারেন। একমাত্র শীতকালেই লালাখালে স্বচ্ছ নীল পানির দেখা মেলে। সারিঘাট থেকে লালাখালে যাওয়া নৌকা ভাড়া করতে পারবেন, অথবা আরও কিছু দূর ভেতরে গিয়ে কম টাকায় নৌকা ভাড়া করে লালাখালের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। লালাখাল ভালো করে ঘুরতে চাইলে অন্তত দুই ঘন্টা সময় হাতে রাখতে হবে। ফিরে আসার পথে হরিপুরের কাছে আগুন পাহাড় দেখে আসতে পারেন। পাহাড়ের গায়ে ছোট ছোট গর্ত দিয়ে আগুন জ্বলছে, তা দেখে আপনিও বিস্মিত হবেন। সিলেটে বসে সাত রঙের চায়ের স্বাদ নিতে চাইলে সুরমা গেট এলাকায় অবস্থিত রেডকণ্ঠ রূপসী টি কেবিনে ডু মারতে পারেন। আর সিলেট শহরে এসে যে কোনো সময় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করতে পারবেন।
বাজেট tour ও জাফলং ভ্রমণের কিছু পরামর্শ। যদিও ভ্রমণের খরচ বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, তবে কিছু টিপস কাজে লাগালে জাফলং ভ্রমণের খরচ অনেকাংশেই কমানো সম্ভব। যদি চার পাঁচজন বা আট দশজন মিলে গ্রুপ করে বেড়াতে যান, তাহলে জাফলং ভ্রমণের খরচ কমানোর অনেক সুযোগ তৈরি হবে। হোটেলে থাকার ক্ষেত্রে একটু দরদাম করে মোটামুটি মানের হোটেলে রুম শেয়ার করে থাকুন। সবাই মিলে শেয়ার করে খাওয়া দাওয়া করুন। নন এসি বাস অথবা ট্রেনে সুবন চেয়ারে গেলে যাতায়াত খরচ কিছুটা কমাতে পারবেন। আর ছুটির দিন বা পিক সিজন ছাড়া ভ্রমণে গেলে অনেক কিছুতেই ছাড় পাওয়ার সম্ভাবনা রয়েছে। ন্যূনতম খরচের হিসেব করলে ঢাকা থেকে একদিনের প্ল্যানে চার পাঁচজন মিলে জাফলং ঘুরতে গেলে জনপ্রতি এক হাজার পাঁচশত টাকা থেকে এক হাজার আটশত টাকাতেই জাফলং ঘুরে আসা সম্ভব। যেহেতু জাফলং সীমান্তবর্তী এলাকা, তাই সীমান্ত এলাকার নির্দেশনা মেনে চলুন। কৌতূহলের বশবর্তী হয়ে ভারত অংশে প্রবেশ বা প্রবেশের চেষ্টা করবেন না। পানিতে নামার সময় বিশেষ করে বর্ষাকালে অতি সতর্ক থাকুন। পাথর উত্তোলনের ফলে অনেক স্থান বেশ গভীর ও পিচ্ছিল, সেই সাথে অনেক স্রোত থাকে। একটু অসতর্ক হলেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। অনেকেই মায়াবী ঝর্ণার উপরে ওঠার চেষ্টা করেন, এতেও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। স্থানীয়দের সাথে ভালো ব্যবহার করুন আর এমন কিছু করা থেকে বিরত থাকুন যা প্রকৃতি ও পরিবেশের জন্য ক্ষতিকর। বর্তমানে করোনা পরিস্থিতি বিবেচনায় যেখানেই বেড়াতে যান না কেন স্বাস্থ্যবিধিগুলো নিয়ম মেনে অনুসরণ করার অনুরোধ রইল। জাফলং ভ্রমণ নিয়ে যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আপনার প্রশ্ন আমাদেরকে জানাতে পারেন। যেহেতু সময়ের সাথে সাথে অনেক তথ্যেরই পরিবর্তন হয়, তাই সর্বশেষ আপডেটেড তথ্য পেতে এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করতে পারেন। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আজকের মতো এখানেই বিদায়। সামনে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।